সমস্ত পরমাণু নিউক্লিয়াসের স্পিন কোয়ান্টাম মানে আই এর মানটা জিরো হতে পারবে না। আই এর মানটা জিরো হলে মানে তো দুইটা জোড় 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 হলে তো এটা এনএমআর ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, মানে জিরোর থেকে বড় হতে হবে, মানে জিরোর থেকে বড় অর্থাৎ I not equal zero. সে সমস্ত পরমাণুর নিউক্লিয়াসে তোমার চৌম্বক ক্ষেত্রের প্রভাবে লামোর গতি লাভ করে টু I plus one সংখ্যক ওরিয়েন্টেশন, মানে তার ঘূর্ণনের দিকটা কতগুলা, সেই কতগুলা দিক আছে সেইটা বের করতে হলে তোমাকে এই সূত্রে অ্যাপ্লাই করতে হবে টু I plus one, যেটা আমি অলরেডি এর আগেও বলছি সেই সূত্রটা। এখন ধরে নিলাম আমি এইচ ওয়ান প্রোটনের ক্ষেত্রে একটা স্পিন হলো তার হাফ, ধরো একটা তার স্পিন আছে সেই স্পিনটা হলো হাফ, তাহলে এখানে আই এর পরিবর্তে তুমি এখানে হাফ বসাও, তাহলে টু টু কাটা, তাহলে ওয়ান প্লাস ওয়ান, তাহলে তার রোটেশন হবে দুইটা, মানে তার ওরিয়েন্টেশন মানে ঘূর্ণনের অবস্থান থাকবে তার দুইটা দিকে থাকবে। তাহলে এখানে নিউক্লিয়াসকে এই যে দেখো এই কথাগুলি আমি তোমাদেরকে শুরুতে বলছি যে একটা দণ্ড চুম্বকের ন্যায় আচরণ করে, সেই জন্য ওইটার একটা ম্যাগনেটিক মোমেন্ট থাকবে, এই সূত্রটা মনে রাখতে হবে। জি, তারপরে এখানে বিটা এন, তারপর root over I I plus one. তো এইটা হলো তোমার কার ম্যাগনেটিক মোমেন্ট, যে নিউক্লিয়াসটা যে দণ্ড চুম্বকের মতো আচরণ করবে তারই তো একটা নির্দিষ্ট ম্যাগনেটিক মোমেন্ট থাকবে, সেহেতু সে চুম্বকের মতো আচরণ করতেছে, সে একটা ম্যাগনেটিক ফিল্ড তৈরি করতেছে, মানে তার ভিতরে কতটুকু চুম্বকত্ব আছে, ঠিক আছে, সেইটা সেইটা তুমি এই সমীকরণ দ্বারা বের করতে পারবা। তাহলে নিউক্লিয়াস নিজ স্পিন অক্ষের উপর আবর্তনের কারণে কৌণিক, তাহলে এখন নিউক্লিয়াস আবার কি করতেছে, তার নিজ স্পিন অক্ষের উপর সে কি করতেছে, তার নিজের স্পিন অক্ষ বরাবর আমরা যে দেখে আসলাম সেরকম কৌণিক বেগে সে ঘুরতেছে, একটা কোণা বরাবর রেখে সে এটা ঘুরতেছে। তাহলে ঘোরার ফলে তার এখানে কৌণিক ভরবেগটা আমরা অলরেডি সূত্র দেখে আসছি, এই সূত্র হবে এই যে কৌণিক ভরবেগের সূত্র। তাহলে দুইটা সূত্র আমরা লিখলাম, একটা হলো নিউক্লিয়াসের ম্যাগনেটিক মোমেন্ট, একটা হলো কৌণিক ভরবেগ। তারপর দেখো যদি নিউক্লিয়াসের কৌণিক বেগ বা ওইটাকেই আর কি লামোর ফ্রিকোয়েন্সি বলা হয় ওমেগা, এবং প্রযুক্ত চৌম্বক ক্ষেত্র omega is proportion to B naught, চৌম্বক ক্ষেত্রটাকে বি not দ্বারা প্রকাশ করা হয়। আচ্ছা, তাহলে এটা দেখো এর মানে হলো কি দাঁড়ালো, মানে বাহ্যিক চৌম্বক ক্ষেত্রের শক্তিটা যত বাড়বে তোমার ফ্রিকোয়েন্সিটা, তোমার লামোর ফ্রিকোয়েন্সি বা লামোর গতিটা তত তোমার বৃদ্ধি পাবে, মানে তোমার চুম্বকটা যত শক্তিশালী তোমার লামোর ফ্রিকোয়েন্সিটা তত বেড়ে যাবে, মানে গতিটা তত বেড়ে যাবে। আচ্ছা, তাহলে এখানে একটা ধ্রুবক আনলাম আমরা, সমানুপাতিক চিহ্ন উঠে একটা ধ্রুবক, এই ধ্রুবকটাকে বলা হয় গাইরো ম্যাগনেটিক ধ্রুবক, ঠিক আছে। এটাকে তোমার গাইরো মোশনও অনেক সময় বলা হয়, এই জন্য এখানে গাইরো ম্যাগনেটিক ধ্রুবকটাকে আমরা এখানে নিয়ে আসছি, এটাকে তোমার এই যে গামা দ্বারা আমরা চিহ্নিত করব। আচ্ছা, তাহলে এটা একটা সমীকরণ রেখে দিলাম। তাহলে এই যে গাইরো ম্যাগনেটিক অনুপাতে একটা সূত্র আছে, আমরা জাস্ট এখানে সূত্রটা মনে রাখবো। তাহলে এখানে দেখো আমরা অলরেডি দুইটার মান আমরা পেয়ে গেছি, এই যে ম্যাগনেটিক মোমেন্টের মান আমরা পেয়ে গেছি, আর এখানে তোমার পি এর মান আমাদের জানা আছে। তাহলে দুইটাকে আমরা এখানে ভাগ দিলে দেখো এই পার্টটা দুইটার ক্ষেত্রে কাটাকাটি হয়ে যায়, তাহলে বাকি থাকে এখানে জি বিটা এন আর এখানে এইচ বাই টু পাই। তাহলে এটাকে যদি আমরা এটাকে ঘুরাই তাহলে টু পাই টু পারে যায়, এইচটা নিচে আসে। তাহলে এখানে আলটিমেটলি কি থাকে, আমরা যদি আমরা যদি এটার মান বের করতে চাই গামার মান, তাহলে উপরে থাকে দেখো two pi G beta N, আর নিচে থাকে তোমার এইচ, এটা কিন্তু এইচ লিখছি আমি। এই হলো তোমার গাইরোম্যাগনেটিক অনুপাতের একটা ইকুয়েশন। তাহলে তিনটা এই চারটে ইকুয়েশন আমরা এখানে রাখলাম। এখন আমাদের ফাইনাল কনক্লুশনে যেতে হবে। আচ্ছা, তিন নং সমীকরণে এখন আমি এই যে যে গাইরোম্যাগনেটিক অনুপাতটা পাইলাম এইটা আমরা এখানে বসাই দিই, তাহলে কি হবে দেখো ওমেগার আমরা একটা মান তখন পেয়ে যাব। এই দেখো এইটাই মানে আমরা এই যে গাইরোম্যাগনেটিক অনুপাত বা গামা বি not. তাহলে কৌণিক কম্পাঙ্ক তোমার রৈখিক কম্পাঙ্ক ভিতে রূপান্তর। এখন কৌণিকটাকে আমাদেরকে একটা রৈখিকে কনভার্ট করতে হবে, ঠিক আছে। রৈখিক মানে নির্দিষ্ট একটা লাইন বরাবর লাইনের গতি, আর কৌণিক মানে যে এরকম কোনা বরাবর, মানে একটু বৃত্তের কোনা বরাবর, মানে কতটুকু দূরত্বে বজায় রেখে এরকম করে সে ঘুরতেছে সেইটা, আর মানে সোজা বরাবর সে কতটুকু যাচ্ছে এইটা হলো তার রৈখিক গতি। তাহলে লামোর ফ্রিকোয়েন্সিটাকে আমরা রৈখিকে কনভার্ট করে নিলাম। তাহলে এটা সূত্র আমরা জানি V equal to omega two pi, এটা একটা সূত্র। তাহলে এটা দেখো টু পাই, এই বক্স করা যেগুলো আছে সেগুলো মনে করবা যে তোমার এখানে মুখস্থ রাখতে হবে, মানে এগুলো হলো সূত্র। এই যে বক্স বক্স দেখবা যেগুলো করা, পরীক্ষায় বক্স করার দরকার নেই, আমি বক্স করে দিলাম। তাহলে two pi V equal to omega, তাহলে টু পাই ভি এটার আমাদের মান অলরেডি জানা আছে, মানটা আমরা বসাই দিলাম। তারপর এখানে সমাধান করলেই তোমার এই পুরো ইকুয়েশনটা দাঁড়ায় যায়। দেখো এখানে ভি টু পাইটাকে আমরা এই পক্ষে নিয়ে আসলাম, ভাগ হয়, তাহলে এই টু পাই টু পাই আমরা ভাগ করলে বা কাটাকাটি করলে এক থাকে, তাহলে বাকি থাকে G beta N B naught H. খুবই সহজ, এখানে খুবই সহজভাবে করা আছে। চৌম্বক ক্ষেত্রে স্থাপিত একটি প্রোটনের লামোর ফ্রিকোয়েন্সির সমীকরণ।